কসাইয়ের মা আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করে আর কয়, মালিক রে, আমার সন্তান বাজারে গরুর গোশত কেটে কেটে বিক্রি করে রে আল্লাহ, আমার সন্তান ভালো ভালো গোশতগুলো আর বিক্রি করে না, আমি মাকে খাওয়ানোর জন্য বাজারে নিয়ে আসে। ও আল্লাহ, যেই হাত দিয়া কাবাব বানায়া আমি কসাইয়ের মায়ের মুখে আমার সন্তান তুইলা দেয় রে আল্লাহ, ওই হাতের সাথে কোনোদিন জাহান্নামের আগুন তো দূরের কথা, ওই হাতের সাথে জামানার নবী মুসার হাত লাগাইয়া দিও। কসাই ব্যক্তি ডাক দিয়ে কয়, মা, ঘরের মধ্যে একজন মেহমান এসেছে। কসাইয়ের মা ডাক দিয়া কয়, বাবা রে, কোন মেহমান এসেছে? বলে, মা, পরিচয় দিয়েছে সে নাকি একজন মুসাফির। মুসা নবীর মা কসাইয়ের মা ডাক দিয়া কয়, বাবা ঠিক আছে, যদি এমনটাই হয় তাহলে ভিতরে নিয়ে আসো। যখন ভিতরে নিয়ে আসলো, কারণ আল্লাহ তো দোয়া কবুল করেছে, মুসা নবীকে দেখার সঙ্গে সঙ্গে তার জান কবজ হবে, এর আগে তার জান আল্লাহ কবজ করবে না। এত সুন্দর মায়ের চেহারা। আব্বুরে, ইবাদত যারা করে, যারা সুন্দর ইবাদত করে, তাদের চেহারার মধ্যে আল্লাহর নূর থাকে। আল্লাহু আকবার। যারা বেশি বেশি ইবাদত করে, রিয়াজত করে, যদিও তাদের চেহারা কালো হয়, কিন্তু তাদের চেহারার মধ্যে একটা নূরের আলো সব সময় জ্বলতে থাকে। যারা ইবাদত করে রে বন্ধু, যদিও তাদের চেহারা সুন্দর হয়, ওই সুন্দর চেহারার উপরে আমার আল্লাহ নূরের ছটাক দান করে থাকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কসাইয়ের মায়ের দিকে তাকাইল, আল্লাহু আকবার বলে মুসা নবী একটা চিৎকার মারলো, আল্লাহ, এই মহিলা এত সুন্দর, তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝকমক ঝকমক করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মুসা নবীর দিকে যখন কসাইয়ের মা তাকাইল, আর কসাইয়ের মার দিকে যখন মুসা নবীর মা তাকাইল, আব্বা বুঝতে বাকি নাই, বুঝতে বাকি নাই, মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেল। মুসা নবীর মা দেখেই বুঝতে পারলো, আরে এইটা দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, এইটাই তো এই জামানার নবী যাকে আমি দেখ আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ মুসা নবীকে না দেখাইয়া আমি কসাইয়ের মাকে তুমি মরণ দিও না। অবন্ধু মুসা নবীকে দেখার সঙ্গে সঙ্গে গো কসাইয়ের মা ডাক দিয়া কয়, বাবা রে, আমার আর সময় বেশি নাই, আর সময় বেশি নাই রে বাবা, আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম মুসা নবীকে না দেখায়া আমাকে তুমি মরণ দিবা না। এইটাই তো সেই জামানার নবী মুসা। আসো বাবা আসো, আমি মুসা নবীর হাতে হাত রাইখা তোমাকে আমি মুসা নবীর কদমে রেখে যেতে চাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেই কয়, মা তোমাকে আল্লাহ এত ইলম দিয়েছে, ইলমের পারদর্শিতা তোমাকে এত দিয়েছে, তোমার সন্তান আমাকে চিনতে পারে নাই, তুমি আমাকে চিনে ফেলছো। মুসা নবীকে ডাক দিয়ে কসাইয়ের মায়ে কয়, হে জমানার নবী পয়গম্বর, আমি বুঝতে পেরেছি এই কারণে, কারণ আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম মুসা নবীকে না দেখাইয়া আল্লাহ তুমি আমাকে মওত দিবা না। ও কসাই আমার বাবা, হাতটা দে। কসাইয়ের সন্তানের হাত বাঁধ হইরা যখন মুসা নবীর হাতের সাথে হাতটা মিলাইয়া ডাক দিয়া কয়, মা মুসা নবী গো, আমি দোয়া করছিলাম আল্লাহ যেন এই জামানার মুসার সাথে আমার সন্তানকে আল্লাহ এক জান্নাতে থাকার তৌফিক দেয়। আরো দোয়া করছিলাম, আল্লাহ আমার সন্তানকে মুসা নবীর সাথে শুধু জান্নাতি নয়, আমি যতক্ষণ পর্যন্ত মুসাকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমার জানটা যেন তুমি কবজ না করো। আমার দুইটা আশা আল্লাহ কবুল করেছে, আমি আর দুনিয়ায় থাকবো না। মুসা নবীর হাতে তোরা হাত তুলে দিলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ওরে মুসা নবী একটা চিৎকার মারলো, ডাক দিয়ে আল্লাহকে বলে, মালিক, তুমি তো এই মহিলার দোয়াই কবুল করেছো, আর এই মহিলার দোয়া কবুল করেই তো আমাকে এই বাড়ির মধ্যে পাঠাইছো। আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, আজকে আর তুর পাহাড়ে যাওয়ার দরকার নাই, তুর পাহাড় বানায়া দিলাম কসাইয়ের বাড়ির ছোট্ট একখানা ঘর। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আজকে আর তুর পাহাড়ে যে আমার কাছে কথা বলার দরকার নাই। ও মুসা, আজকে তুর পাহাড় বানায়া দিছি, ওই কসাইয়ের ঘর, মায়ের ছোট্ট একটা ঝুপড়িখানা ঘর, ওই ঘরটাকে টুকরা বানায়া তুর পাহাড় বানায়া আমি আল্লাহ তুমি মুসার সাথে কথা বলা আরম্ভ করে দিলাম।
قال عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس.